আব্বু।
জি।
কি করেন?
নাই
কি করেন?
বই পড়ি।
আপনি কি মৌলের নাম বলতে পারবেন?
হ্যাঁ।
বলেন তো, এইচ তে কি হবে?
এইতে।
হুম।
হাইড্রোজেন।
এইচ ইতে কি হবে?
ই।
হুম।
লিয়াম।
এল আইতে কি হবে?
লিথিয়াম।
বি ইতে কি হবে?
B E beryllium.
বিতে কি হবে?
বোরন।
সিতে কি হবে?
আয়রন।
এনতে কি হবে? এনতে কি হবে?
এনতে।
এনতে কি হবে বলেন?
এনতে।
জি।
নাইট্রোজেন।
ওতে কি হবে?
অক্সিজেন।
এফতে কি হবে?
ক্লোরিন।
এন ইতে কি হবে?
নিয়ন।
এন এতে কি হবে?
এ
এন এতে কি হবে?
এনেতে সোডিয়াম।
এম জিতে কি হবে?
ম্যাগনেসিয়াম।
এ এলতে কি হবে? এ এলতে কি হবে?
অ্যালুমিনিয়াম।
Thank you.
Welcome.